লাগবে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগবে লাগবে। হ্যালো দোস্তরা, আমি আপনাদেরকে এই ঝুপি কাটা কীভাবে বাঁধতে হয় পুরোপুরি দেখিয়ে দেবো। আর এই যে দুটো কাঁটা বাঁধা আছে, এই হচ্ছে দুই ধরনের সুতো দিয়ে, এই একটা সুতো আছে। এই ভিডিওটা একটু লম্বা হবে। এটা একটা আলাদা সুতো, একটু মোটা সুতো, এটা বেলাক সুতো আছে, ওটা পাতলা আছে, অসুবিধা হবে না পাক দেওয়ার উপরে, ঠিক আছে? পাক ভালো করে দিলে তাহলে কোনো অসুবিধা হবে না। এই একটা আছে, আর এখানে আছে আমার এই যে কয়েকটা পাক দেওয়া আছে, 7 কাঁটার একটা কাঁটা বাঁধবো, তো আর একটা পাক দিলে হয়ে যাবে, ওটা আমি আপনাদেরকে দেখাবো। আর এখানে আছে আমার পাউরুটি দিয়ে যে পাউরুটি 4 কালার যে কাঁটা, এই কাঁটা, এটা আপনার 70 mm সুতো নিয়ে তৈরি করা আছে, এটা আমি দেখাবো, ঠিক আছে? এই যে কাঁটা আছে, আপনাকে কাঁটাটা উপর দিয়ে নিতে হবে, উপর দিয়ে সুতো, ঠিক আছে? অনেক রকমভাবে বাঁধা যায়, তো আমি যেটা বাঁধবো সেটা হচ্ছে এই উপর দিয়ে নিয়ে এইরকম করে নিতে হবে। নেওয়ার পরে এটা নিচে দিয়ে নিতে হবে, ঠিক আছে? সুতোর নিচে দিয়ে নিয়ে নিচে দিয়ে নিতে হবে, নিয়ে একটা গিরা দিতে হবে, দিয়ে আবার এই উপর দিয়ে দিতে হবে, দিয়ে এই হাতটা এই দিক দিয়ে নিতে হবে, এই দিয়ে দিতে হবে একটা গিরা, দিয়ে টান দিতে হবে, আবার আরও একবার দিয়ে সেম আর একবার গিরা দিতে হবে, দেওয়ার পরে টান দিয়ে নিতে হবে, সেই আগের মতো আবার এটা করতে হবে। এই এবারে তলা দিয়ে হবে না, এবারে এই যে উপরের যে সুতোটা আছে, এই সুতোটা, এই যে এই সুতোটা বড়শির উপর দিয়ে থাকবে, ব্যাস। এবার পাক দিয়ে নেবো। ভিডিওটা একটু বড় হবে, কিছু করার নেই, নাহলে বুঝতে পারবে না, শিখতে গেলে দেখতে হবে পুরো ভিডিও। আপনি পাক দেবেন মোটামুটি, যখন দেখবেন টাইট হয়ে যাচ্ছে তখন পাক দেওয়া ছেড়ে দেবেন, এটা হার্ড হয়ে যাবে, ঘোরালে দেখবেন যে একটু টাইট লাগছে, তাহলে আর ঘোরানোর দরকার নেই, তাহলে সুতো কেটে যাবে। আর একটা এরকম রাখতে হবে, তাহলে ছোটোবেলায় আমরা যেরকম পাক দিয়ে ছেড়ে দিতাম, ছেড়ে দিলে তাহলে এই ধরনের কড়া পাক আসবে না, ঠিক আছে? এটাকে নিয়ে আপনাকে এই হাতটা ঘোরাতে হবে, তাহলে বেশি করে দিতে হবে, দিয়ে আবার উল্টো ঘুরিয়ে নিতে হবে, তাহলে পাকটা হয়ে যাবে। এই সুতোটা দিয়ে একটা গিরা দিতে হবে। অবশ্যই একটি কাঁচি রাখবেন ভালো কাঁচি, যদি ভালো কাঁচি না রাখেন তাহলে কাজ করতে অসুবিধা হবে। আমার এটা কমপ্লিট হয়ে গেল, পরের ধাপে যাবো, ওর জন্য রেডি থাকে। এই যে পেছনের কটটা আছে, আপনাকে এই কটটা আমি বানানো দেখাবো, তারপরে আমি কাঁটাটা বাঁধার ভিডিও দেখাবো। আগে এই কটটা বানিয়ে নিই, এই যে আমি দিয়ে নিচ্ছি, আপনি দেখুন লাগবে, তৈরি হয়ে গেল।
এইভাবে চারটে কাঁটাকে সাজিয়ে নিতে হবে। তারপরে আমি তিনটে কাঁটা সাজিয়ে নেবো। এই কটটাই মিডিলে নিয়ে নেবো। নিয়ে তিনটে কাঁটা এক একজন এক এক রকম করে নেয়। আমি আগে হালকা করে একটু দুটো একটা গিট দিয়ে নেব, তারপরে আমি ওই তিনটে কাঁটা সাজিয়ে নেবো, যেটা আমার সুবিধা হয়। ঠিক আছে, এবার আমি এই তিনটে কাঁটা সাজিয়ে নেবো। একটা কাঁটা, কাঁটাগুলো আপনাকে সুন্দর করে সাজাতে হবে, ঠিক আছে? কাঁটার মধ্যে দিয়ে দিয়ে 2 নম্বর কাঁটা এবং 3 নম্বর কাঁটা। আমার এই কাজটা হয়ে যাওয়া মানে এবারে গিট দিয়ে দেবো সুন্দর করে। এই আমার গিট দেওয়া হয়ে গিয়েছে। আমি পেছন দিকটাতে পরে গিট দেবো, ঠিক আছে? এই যে গোড়াটা জড়ানো থেকে কতটুকু আপনাকে এই সুতোর লংটা কটটা রাখতে হবে বড়শি, এই জড়ানো থেকে এই বড়শির কটটা কতটুকু লম্বা রাখতে হবে, তাহলে লাড্ডুটা ঠিক আসবে। আমি এই আঙুলের মাপ করি, ঠিক আছে? মাপ করার পরে এদিকে হালকা থাকে ফাঁকা, আর এদিকে বড়শি গোড়া, ঠিক আছে? এই মাপে রেখে দিই, আমার হয়ে গেল। এবার আমি গোড়াটা একটু জড়িয়ে নেবো সুন্দর করে। বাকি অংশটুকু যেটা বাড়তি আছে মিডিলে, এটা আমি কেটে দেবো কাঁচি দিয়ে, ঠিক আছে? এই যে কাঁটা আছে, আপনাকে এই গোড়ায় জড়িয়েছিলাম এই সুতো নিয়ে এই গোড়ায় জড়াতে হবে, ঠিক আছে? একটা একটা করে গিরা দিতে হবে, দেখিয়ে দিচ্ছি। এইভাবে নিতে হবে, এর ভিতর দিয়ে নিয়ে আসতে হবে, এইভাবে দিতে হবে। এবার যতটা দিলে আপনার ভালো হয় ততটা দিতে পারবেন। আপনি 12টা দিতে পারবেন, 13টা দিতে পারবেন, 14টা দিতে পারবেন, ঠিক আছে? 15টা 16টা দিতে পারবেন। হুম, এটা দিলে আপনার এক তো বড়শির এই কটটাকে ধরে রাখে, আর একটা হলো লাড্ডুটা তৈরি করার জন্য যে গোল আকারটা তৈরি করে দেয় কাঁটার, এটা অনেকটা সুবিধা আছে। এটা না দিলেও হয়, যেটা দেওয়াটাই ভালো সব থেকে। এটা না দিয়েও অনেক বড়শি বাঁধা হয়, কোনো অসুবিধা নেই। আর সব ওই গিট দেওয়া হয়ে গিয়েছে, ঠিক আছে? শেষে একটা গিট দিতে হবে আপনাকে পুরো গোড়ায়, ওই গোড়ায়, ওই কাঁটার গোড়ায় দিতে হবে গিটটা, এই গোড়ায় দিতে হবে। তারপরে এই পুরো এইটার গোড়ায় দিতে হবে, দিয়ে একদম ওর এই কাঁটার পরে সোজাসুজি আপনাকে একটু টান দিতে হবে, দিয়ে পরেরটায় যেতে হবে। যেহেতু আমার এটা পুরোটা করা হয়ে গিয়েছে, ওই জন্য আমি এটা দেখাবো না। এবার এই গোড়ায় জড়িয়ে নেবো, যতটা জড়ানো জড়িয়ে নিয়ে তারপরে বাদবাকি অংশটুকু, প্রত্যেকটি বড়শি থেকে যে বাদবাকি অংশটুকু আছে সেগুলো কেটে দেবো। পঁচিশে দিলাম। আমার মোটামুটি গোড়াটা জড়ানো হয়ে গেছে, আমি একটা গেড়া দিয়ে নেবো, ঠিক আছে? দেওয়ার পরে প্রত্যেকটি কাঁটার যে করের বাড়তি অংশ আছে ওগুলোকে কেটে দেওয়ার ব্যবস্থা করবো।
নিয়ে খুব দেখে শুনে, কেননা মিডিলের যে কটটি আছে ওই কটটি কেটে গেলে তাহলে সব বেকার হয়ে যাবে। খুব বুঝে শুনে করতে হবে এটা, ঠিক আছে? কটটি কেটে গেলে সব বেকার হয়ে যাবে, এত খাটনি। উপায় আছে কিন্তু সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, কেটে গেলেও উপায় আছে, সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? আমি একটা পুঁতি নিয়ে নেবো, তার জন্য একটি এই যে এই ধরনের একটি সুতো এখান দিয়ে গলিয়ে নিলে ভালো হয়, ঠিক আছে? তাহলে পুঁতিটা সহজে গলানো যাবে। এই যে পুঁতিটা আছে, ঠিক আছে? এটাতে আগে এই সুতো দুটো গলিয়ে নেবো, নেওয়ার পরে এইভাবে দিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। তা নাহলে অসুবিধার সম্মুখীন হতেই হবে যদি আপনি ডাইরেক্ট পুঁতি থেকে এখানে অ্যাডজাস্ট করতে যান। এখানে একটু ভালো করে জড়িয়ে নিলে ভালো হয়। বুঝলিস, তারপরে এখন আর চালাবি। ফাইনালি শেষের দিকে চলে এসেছে, ভালো করে গিরা দিয়ে নেবো। নেওয়ার পরে এই বাড়তি সুতোটাকে কেটে দিয়ে আমি শুধু এর গোড়াটাকে আটা দিয়ে জাম করে নেবো। এই শিকটা ব্যবহার করবেন, ঘুরিয়ে নেবেন, ঠিক আছে? সাত কাটা কমপ্লিট হয়ে গেল। তাহলে সুন্দর কাঁটা বানাতে গেলে একটু দেখতে হবে কষ্ট করে, দেখার পরে সুন্দর কাঁটা বানাতে পারবেন। এই কাঁটা আপনারা দেখুন, আগের কাঁটা আর এই আপনাদের সামনেই কোনো পার্থক্য আছে কি? দেখতে পাচ্ছেন সুন্দর কাঁটা আছে, আমি শুধু এই গোড়াতে দিয়ে দেবো এখন।